আমরা বাঙালিরা পিঠে বলতে কিন্তু সবাই পিঠেকে কিন্তু খেতে কিন্তু খুব ভালোবাসি। কেউ কিন্তু এক কথা যদি বলি যে পিঠে বানানোর কথা কেউ কিন্তু না করবে না, সে ছোট হোক আর বড় হোক। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি সেরকমই কিছু একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তবে আজকে আমি বানাবো বিউলির ডালের রস বড়া। তো এই বিউলির ডালের রস বড়াটা আমি কিভাবেতে আর কেমন করে তৈরি করছি আসুন সেটা দেখে নেওয়া যাক। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনাদের কাছে অনুরোধ রাখলাম, সবাই দেখবেন আর কেমন হচ্ছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যারা এখনো নতুন বন্ধু হননি তারা অবশ্যই ঝটপট আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম নতুন নতুন যদি আপনারা ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা আর কি কি ভিডিও আমাদের কাছ থেকে দেখতে চান। তো চলুন বেশি না কথা বাড়িয়ে রান্নাটা আমরা শুরু করি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি দেড়শো গ্রাম বিউলির ডাল নিয়েছি। আর বিউলির ডালটাকে সারা রাত কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পরে আমি এই দেখুন ভালো করে শিলনোড়া এটাকে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু এটাকে বেটে নিতে পারেন। এবার এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আমি কিন্তু আপনাদেরকে ভেজানো আর বেটে দেখানোটা দেখাতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। এবার এই যে দেখুন আমি নুনটা দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে মৌরিও দিতে পারেন বা মৌরি গুঁড়ো করেও দিতে পারেন। তো আমি আজকে কোনোটাই দেবো না, জাস্ট নুন দিয়ে এটাকে আমি ফাটিয়ে নেবো। আর কারণ একটাই, আমার বাচ্চারা কিন্তু কেউ খেতে চায় না, তো যার কারণে আমি আজকে মৌরিটাকে মৌরিটাকে দিলাম না। এবারে কি করবো, প্রথমে ভালো করে এই নুনটার সাথে এটাকে ভালো করে মিক্স করে নেবো। নিয়ে ভালো করে এটাকে এরকম করে হাতের সাহায্যে এরকম করে করে জোরে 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 এটাকে ভালো করে এটাকে ফাটিয়ে নেবো। যত ফাটাবেন দেখবেন বিউলির ডালটা কিন্তু কালারটা চেঞ্জ হবে। তো আমি কি করবো, এইভাবে করে ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এই দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে করে। আর যখন এটা ফাটাবেন তখন কি করবেন, একটা বড় পাত্র নেবেন, তাহলে কি হবে আপনাদেরকে ফাটাতে কিন্তু খুব সুবিধা হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে করে ফাটাচ্ছি। তো এইভাবে করে ফাটিয়ে নিয়ে আমি দেখাচ্ছি যে কিরকম এটাকে আমি তৈরি করব। তো এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডালটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। খুব একটা বেশিক্ষণ কিন্তু এটা ফেটাতে লাগবে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটাকে ফেটালেই কিন্তু এটা হয়ে যাবে। আর এটা আমার ঠিকঠাক ফেটানো হয়েছে কি কি করে বুঝবো, আসুন সেটাকে আপনাদের দেখিয়ে দিই। এবারে দেখুন এই যে বাটির মধ্যে আমি কিছুটা জল দিয়েছি। এইবার দেখুন এই যে দিচ্ছি, দেখুন এই দেখুন বড়িটা কিন্তু দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখুন এই যে ডালের ব্যাটারটা কিন্তু দেওয়ার সাথে সাথেই দেখুন ভেসে উঠেছে। তাহলে জানবেন যে আপনার এটা ডালটা কিন্তু ফেটানো পারফেক্ট হয়েছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। নিয়ে আসুন এবার প্রথমে কি করব, আমরা রসটাকে তৈরি করে নিই।
তো এই চিনির রসটা করার জন্য আমি এখানে পাঁচশো কি করেছি জল দিয়ে নিয়েছি, আর এখানে আড়াইশো চিনি আছে, সেই চিনিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আড়াইশো চিনি আছে, এই আড়াইশো চিনিটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রসটাকে একটু ফুটিয়ে নেব। তো যতক্ষণ আমাদের চিনির রসটা এদিকে তৈরি হচ্ছে ততক্ষণ আসুন আমরা বড়া কটাকে ভেজে নিই। তো তার জন্য দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতন এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবারে একে একে আমি বড়াগুলোকে প্রথমে ভেজে নেব। আর বড়াগুলো কিন্তু অবশ্যই ছোট ছোট সাইজের করবেন, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু মিডিয়ামে দিয়ে নেবেন। বেশি বড় করলে কিন্তু রসে পড়ার পরে কিন্তু বড়াগুলো কিন্তু আরো বড় হয়ে যাবে, দেখতেও কিন্তু অতটা ভালো লাগবে না। আর আজকের আমার এই বড়াটা যেমন সফট হবে আর তেমনই ফ্লাফি হবে। আমি কিন্তু এই সাইজে করে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজেও কিন্তু করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে দেবেন, নয়তো প্রথমের দিকের বড়াগুলো বেশি পুড়ে যাবে আর তারপরে এগুলো কিন্তু রংটা কিন্তু অন্যরকম থাকবে। তো এক সমান রংটা রাখতে গেলে আঁচটাকে কিন্তু একটু কমিয়ে দিয়ে আপনাদেরকে এটাকে তৈরি করতে হবে। তো আমি কি করব, এইভাবে করে দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখবেন যেই এক পিঠ হয়ে যাবে আপনা থেকেই কিন্তু বড়াগুলো কিন্তু তেল থেকে ছেড়ে দেবে। এই এক পিঠটা হয়ে গেলে জাস্ট হালকা হাতে এটাকে একবার উল্টে দেবেন। তো আমার কিন্তু আরেক সাইডে কিন্তু চিনির রসটা কিন্তু ফুটে উঠেছে, আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই বড়াগুলোকে কি করব আমি ভালো করে একটু ভেজে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিনির রসটা কিন্তু ফুটে উঠেছে। তো এর থেকে আমার কিন্তু বেশি ফোটানোর প্রয়োজন নেই। আর যে চটচটে আটা আটা ভাব লাগবে বা কোনো কিছু তেমন কোনো কিছু না, জাস্ট ফুটে উঠলেই কিন্তু আমার জলটা মানে রসটা আমার রেডি হয়ে যাবে।
তো আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো এবার এটাকে আমি নামিয়ে নিয়ে একটা সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আমি
হাই করে দিয়েছিলাম। দিয়ে এবার এই বড়া কটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়া কটা একটা গামলার মধ্যে আমি প্রথমে তুলে নেবো। আর এক্ষুনি কিন্তু আমি এটাকে রসের মধ্যে দেবো না, একটু ঠান্ডা হলে তারপরে দেবো, না হলে কি হবে আমাদের বড়াগুলো সব ভেঙে যাবে। যেহেতু রসটাও গরম আছে আর বড়াটাও গরম, তো তার কারণে কি হবে বড়াগুলো কিন্তু আপনাদের সব ভেঙে যাবে। এবার কি করব আবারও আপনাদের দেখাচ্ছি।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কিভাবে এটাকে তৈরি করছি। আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি বড়াগুলোকে ভালো করে আবারও দিয়ে নিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। যত বেশি ভালো করে এটাকে মানে ডালটাকে ফেটাবেন ততই কিন্তু আপনাদের ডালের বড়াটা পারফেক্ট তৈরি হবে। তো আমার এই যে দেওয়া হয়ে গেছে। তো আমি কি করবো, এইভাবে করেও এটাকেও ওরকম করে ভেজে নেব। আর যেহেতু এখন ব্যস্ততার সময়ে মানুষের কিন্তু জীবন থেকে অনেক কিছুই কিন্তু হারিয়ে যাচ্ছে, যেমন বলুন এই পিঠে বানানো, অনেকে কিন্তু এখন কিন্তু সময়ের অভাবে কেউই পিঠে বানাতে চান না। এখন অনেক দেখবেন পিঠে কিন্তু আপনারা বাইরে মিষ্টির দোকান থেকেই কিনে খেতে পারেন। তো এখন সেই বানানোর ঝামেলাটা মানুষ কিন্তু আর কেউ নিতে চায় না। তো অবশ্যই বাড়িতে যদি সময় পান একবার আমাদের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আমি কি করব, এইভাবে করেই প্রত্যেকটা বড়াগুলোকে আমি ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বড়াটা কেমন করে ভেজেছি। তো এইভাবে করে আমি প্রত্যেকটা বড়া কিন্তু ভেজে নেব। তো সব বড়াগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে নামিয়ে নিয়ে আপনাদের চিনির রসে দিয়ে দেখাচ্ছি কিভাবে তো এটাকে আমি চিনির রসের মধ্যে দেব। তো আমি এবারে কি করব, এগুলোকেও নামিয়ে নেব। তো এই যে চিনির রসটা দেখতেই পাচ্ছেন, এবারে কি করব, ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে একে একে আমি সব দিয়ে দেবো। দিয়ে এই হাতার সাহায্যে ভালো করে একটু নেড়ে দেবো। এরকম করে করে হালকা হাতে এগুলোকে রসের মধ্যে দিয়ে দিতে হবে। তো ভালো করে আমার রসের মধ্যে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে ঢাকা চাপা দিয়ে অন্তত আধা ঘন্টা মতন এটাকে রেখে দেবো, যাতে রসটা ভালো করে এর মধ্যে সোপ হতে পারে। তো এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে আপনারা যতক্ষণ সময় রাখতে পারবেন ততক্ষণই কিন্তু এটা বেটার হবে। তো আমি এইভাবে করে এখন চটজলদির সময় যেহেতু, তো আমি আধা ঘন্টা বাদে আপনাদেরকে দেখাচ্ছি সার্ভ করে আমাদের আজকে রসবড়াটা কেমন হয়েছে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকে রসবড়া। আশা করি আমাদের ভিডিও সকলের আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদের কোথা থেকে দেখছেন। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর সবশেষে একটা কথাই বলবো, যারা এখনো নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আর শেষ করার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের বড়াটা কত সুন্দর হয়েছে। তো এই দেখতেই পাচ্ছেন, এই দেখুন কত সুন্দর। এখনো কিন্তু আমাদের রসটা কিন্তু ভালো করে পৌঁছায়নি, আরো বেশ কিছুক্ষণ থাকলে কিন্তু আমাদের রসটা কিন্তু খুব সুন্দর ঢুকে যাবে। তো দেখেই বুঝতেই পারছেন কত সুন্দর নরম আর ফ্লাফি হয়েছে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।